না বস, নাই।
আচ্ছা, আমি ক্লাস শেষে এটা নামাই দিচ্ছি, নেক্সট ক্লাস থেকে করতে পারবো।
নামা দিলে বস, নামিয়ে দিলে ভালো হবে।
আচ্ছা দেখেন, আমি একটা এই যে এই এই পেজটা ওপেন নিলাম, এটা আমার একটা টেমপ্লেটই যদিও, দেখা যাচ্ছে কি?
জি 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 যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছে।
দেখেন এই যে একটা নকশা, ঠিক আছে?
জি।
হ্যালো,
জি ভাই শুনতেছি।
আচ্ছা দেখেন এই নকশাটা আমি মনে করেন সাপোজ ধরেন এখন এটা আমি হ্যাশের ব্যবহার করব, তাহলে আমি এইখানে হ্যাশে যাচ্ছি, এইচ এইচ এন্টার।
ভাই আদালত শেষ হোক নাকি?
আচ্ছা এইখানে আমি জমির পরিমাণ টরিমাণ লিখে নেই, ঠিক আছে?
রাইট।
বাংলা করে দিলাম, ধরেন ষাট শতাংশ লিখলাম, ঠিক আছে?
জি।
আচ্ছা এটা কপি করে নিচ্ছি। দাগ নাম্বার কত? এগারোশো বারো।
জি।
লাইন নিলাম। আচ্ছা আচ্ছা ধরেন এটুকুই। এখন আমি হ্যাশের ব্যবহার করি, এইচ, এইখানে ইংলিশ করতে হবে, এইচ ইন্টার। আমি হ্যাশ নিচ্ছি, আমি ধরেন কোন ধরনের প্যাটার্ন নিব, আমি ব্রিক নিচ্ছি,
জি।
নিয়ে আমি এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এইখানে আমার ব্ল্যাক আছে, আমি এটা অন্য কালার করে দিচ্ছি, আমি ধরেন এই কালার করে দিলাম।
জি।
আচ্ছা এখন দেখেন,
জি।
ঠিক আছে। এখন ব্রিকের সাইজ যদি একটু বড় করতে যান সেক্ষেত্রে আপনি এই স্কেলে ক্লিক করবেন, এই স্কেল আছে না, এখানে ক্লিক করবেন, এখানে দশ দিয়ে দেন, দশ দশ দেওয়ার পরে এটার ভিতরে ক্লিক করবেন, এই দেন বড় হয়ে গেছে।
হ্যাঁ। জি।
আর একটু ছোট করেন, আমি পাঁচ দিচ্ছি, পাঁচ দিয়ে এখানে ভিতরে ক্লিক করে ছোট ছোট। আচ্ছা ধরেন আমি ব্রিকই দিলাম।
জি।
এখন আমি সাপোজ ধরেন এই অংশটুক, এই সম্পূর্ণ অংশই আমি টেমপ্লেটে নিব।
জি।
সাপোজ ধরেন এইখানে আমার টেমপ্লেট নাই, ধরেন নাই, তাহলে আপনি কি করবেন, এইখানে যাবেন, মিনিমাইজ করবেন।
জি। জি, জি, হ্যাঁ।
মিনিমাইজ করার পর আপনি টেমপ্লেট কোথায় আছে ওইখানে যান। আমার যেমন ডি ড্রাইভে আছে
জি।
টেমপ্লেট। আচ্ছা আমি করবা এটাই করবো, কনভারসেশন প্যাড, দেন এটা আমি ওপেন করি,
জি।
আমি এটাই নিলাম। ওকে, আমি আর একটা পেজ করলাম, দেখছেন এইখানে আমি যখন এইখানে কার্সর রাখি আমার এই দুইটা পেজ ইস্যু করতেছে।
জি।
এই যে একটা পেজ, এটার মধ্যে আমি ড্র করছি, এই যে আরেকটা পেজ, আমি এই পেজটায় যাব, ঠিক আছে।
Right, right, right. জি।
এখন আমি এই ড্রয়িংটা নিব, এই যেটা। তাহলে আপনি কি করবেন, কি করবেন, যতটুকু নেবেন, এই যে এই যে দেখছেন।
হ্যাঁ, রাইট।
এখন আমি হ্যাঁ সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিচ্ছি, দেওয়ার পর আমি কি করব, এই পেজে যাব, এই পেজে, এই যে এই পেজে ক্লিক করলাম, এখন এই পেজে চলে আসলাম।
Select. Copy.
এখন আমি এই জায়গায় করবো কি, দেখুন এই জায়গায় ক্লিক করবো, করার পরে এবার কন্ট্রোল ভি দিব, কন্ট্রোল ভি, এই যে আমার চলে আসছে, ওই যে আমার ড্রয়িং চলে আসছে, ঠিক আছে।
Control V. ও
ঠিক আছে? এখন আপনি যে কোনো টেমপ্লেটের ভিতরে নিয়ে এটা করতে পারবেন।
রাইট, জি জি জি।
এখন ধরেন আমি এইটার ভিতরে এই করবো, এটা কত ইঞ্চি স্কেল, এটা দেখেন চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল। আমি এটার ভিতরে প্রিন্ট করব। ধরেন এটা ষোলো ইঞ্চি ছিল, এটা আমি চৌষট্টি ইঞ্চি দেখেন কিভাবে বানাই, এটার ভিতরে প্রিন্ট করলে চৌষট্টি ইঞ্চি অটোমেটিক চলে আসবে। এখন এটা আমি আগে ব্লক করবো। এই যে দেখেন আমি সিলেক্ট করলাম, কন্ট্রোল এক্স, এটা লিখে রাখেন, কন্ট্রোল এক্স, কন্ট্রোল এক্স চাইপে আমি ছেড়ে দিছি, কন্ট্রোল এক্স ছেড়ে দিছি।
কন্ট্রোল জি
এবার কন্ট্রোল শিফট ভি, তিনটা একত্রে চাপছি, কন্ট্রোল শিফট ভি।
হ্যাঁ
আমি কোন জায়গায় রাখবো? আমি এটা ভিতরে রাখবো। সাপোজ ধরেন আপনি এই চৌষট্টি ইঞ্চিতে করবেন, আমি এটা ভিতরে রাখলাম। এই এখন যদি আমি এটা প্রিন্ট করি তাহলে আমার এটা চৌষট্টি ইঞ্চি অটোমেটিক হয়ে যাবে। আপনি যদি কোন আমার স্কেল দরকার না, আমি এটা ফিল আপ করে দিব, তাহলে আপনি যখন এক জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে এখানে স্কেলে ক্লিক করবেন।
হ্যাঁ।
স্কেলে ক্লিক করার পর আপনি এটার মাঝখানে ক্লিক করবেন, করার পর বড় করেন যতটুকু বড় করতে চান। এই যে আমি এতটুকু করছি, ওকে। এই যে দেখেন, ঠিক আছে।
হুম,
এখন কিন্তু এগুলি কিন্তু আপনার যা আছে ডাইমেনশন কিন্তু পাল্টায় নেই, যেহেতু ব্লক করে নিছি। এখন খেয়াল করেন, এখন আপনি এটা প্রিন্ট করবেন, দেখে দেখতে পাচ্ছেন তো?
রাইট। হুম, জি
হ্যালো, আচ্ছা কন্ট্রোল পি, হ্যাঁ কন্ট্রোল পি দিচ্ছি।
হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে ভাই।
দেখেন প্রিন্ট কিভাবে করি বা পিডিএফ কিভাবে করি।
বস,
কন্ট্রোল, জি ভাই,
বেলাল ভাই, বেলাল বেলাল ভাই, ওই যে প্রথমে কন্ট্রোল কন্ট্রোল এক্স দিলেন, তাই না?
হ্যাঁ এক্স, এক্স দিয়ে আমি কিবোর্ড ছেড়ে দিই, মাউস ছেড়ে দিছি বা কিবোর্ড ছেড়ে দিছি,
কন্ট্রোল কন্ট্রোল এক্স দিয়ে মাউস ছেড়ে দেওয়া লাগবে।
না কিবোর্ড ছেড়ে দিছি আমি কিবোর্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিবোর্ড ছেড়ে দেওয়া লাগবে।
তারপর হ্যাঁ কন্ট্রোল শিফট ভি, তিনটে একত্রে চাপ দেন, control shift V, shift V, V V U V,
হ্যাঁ, দিয়ে control shift V V ও কাট করিয়ে পেস্ট করলেন।
হ্যাঁ হ্যাঁ পেস্ট করছি, ঠিক আছে। কন্ট্রোল এক্স কাট করছি আর কন্ট্রোল শিফট ভি।
হ্যাঁ, রাইট রাইট, কাট করে পেস্ট। হ্যাঁ আচ্ছা, কন্ট্রোল এস
আচ্ছা এখন আমি এখন আমি প্রিন্টে যাচ্ছি,
তারপর রাইট।
এখন আমি প্রিন্টে যাচ্ছি, দেখেন কন্ট্রোল সি পি দিছি, দেওয়ার পর আমি এইখানে করবো কি, অবশ্যই আমার যেহেতু এখানে প্রিন্টার নাই, প্রিন্টার থাকলে এখানে নাম আসতো, আমার প্রিন্টার নাই, আমি Microsoft print to PDF এ রাখবো।
জি ভাই, কন্ট্রোল সি, right,
এই যে দেখেন এটার উপরে ক্লিক করব, রাখার পর আপনি নিচে আসেন, এইখান দেখেন পেজ সাইজ, পেজ সাইজ আপনি কোন সাইজ পেপারে করবেন, এ ফোর সাইজ, এ ফোর দিব, তাহলে এ ফোর গেলাম।
হ্যাঁ এ ফোর দেবো, এ ফোর
আচ্ছা এইখানে প্রথমবার যদি প্রাথমিক অবস্থায় করেন তাহলে আপনার এইখানে ক্লিক করতে হবে, উইন্ডোতে যাবেন।
দেখলাম।
আমার যেহেতু আগে এই জায়গায় একাধিকবার প্রিন্ট করছি এই জন্য উইন্ডো এইখানে এসে পড়ছে, আমি উইন্ডোতে ক্লিক করলাম।
উইন্ডো, হ্যাঁ
এখন এই উইন্ডোতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম আসবে, আপনি এই কর্নারে ক্লিক করেন, এই যে এই কর্নার ক্লিক করলাম, এবার বিপরীত পাশে ক্লিক করব, দেখেন এই যে এই যে বিপরীত পাশে ক্লিক করলাম, এই যে এরকম চলে আসছে।
জি জি
দেখেন আমার পেস্ট সাইজটা এইখানে আমার শো করতেছে। এই দেখেন এইখানে একটু খালি আছে, নিচেও খালি আছে।
জি
আমি কি করবো, এটা পোর্ট্রেট দিয়ে দেবো, এই যে পোর্ট্রেট, এই যে জি।
প্রোডাক্ট কোডেড, রাইট।
হুম, আর এইখানে অবশ্যই সেন্টার the plot tick দিয়ে দিবেন, তাহলে সেন্টারে চলে আসবে।
হুম। জি।
এই যে, আর এইখানে ফিট টু পেপার, এইখানে এম এম আছে, এম এম মানে মিলিমিটার আছে, আপনি এটা ইঞ্চিতে করে নেবেন।
জি।
এই যে দেখেন আমি এখানে ক্লিক করলাম, এখানে আমি মিলিমিটার ইঞ্চি বানাই দিচ্ছি, এই যে ইঞ্চি, এই দেখেন নয়শো নব্বই, নয়শো নব্বই, এই যে চলে আসছে নয়শো নব্বই পয়েন্ট থ্রি থ্রি কোনো বিষয় না, নয়শো নব্বই, চৌষট্টি ইঞ্চি স্কেলের নয়শো নব্বই আসে না, আমাদের স্কেলে চলে আসছে।
জি। হ্যাঁ,
তাহলে আমি আবার টিক দিয়ে দেই, এটা নয়শো নব্বই রইল। এখন অ্যাপ্লাই টু লেআউটে ক্লিক করেন, ক্লিক করলাম, এইখান এই প্রিভিউতে দেখেন আমার কিভাবে প্রিন্টটা আসবে, এই ক্লিক করলাম,
হুম।
এই যে দেখেন, এই যে আমার এ ফোর সাইজ পেপারে চলে আসছে, দেখছেন, এই যে পরিপূর্ণভাবে আসছে, ওই দেখেন দেখা গেছে।
হুম। আমি যদি এটা সেভ করি- আমি যদি সেভ করিয়ে নিতে চাই, নিয়ে অন্য জায়গায় প্রিন্ট করতে চাই।
এখন দেখাই আমি, এখন আপনি করবেন কি, এই ক্রস কাটেন, আমি এটা দেখলাম। এখন দেখেন এটা আমি এখন সেভ করবো, আমার অটোমেটিক এই পেজ চলে আসবে, এই চলে আসছে। এখন আপনি ওকে ক্লিক করেন, ওকে, হ্যাঁ ওকে ক্লিক করছেন।
হুম, করলাম।
এখন আপনি এটা পিডিএফ আকারে সেভ করে নেবেন।
জি।
দেখেন আপনি এটা কোন জায়গায় সেভ করবেন, ধরেন আমি ডেস্কটপে সেভ করবো, ডেস্কটপে ডেস্কটপে গেলাম, এই ডেস্কটপে এখানে নাম লিখবো যে কোনো একটা, ধরেন ওয়ান
জি। জি।
থ্রি, আচ্ছা লিখলাম, লেখার পর আপনি সেভে ক্লিক করলেন, এই আমার সেভ হয়ে গেছে। হ্যাঁ একটু অপেক্ষা করেন, হ্যাঁ ওকে সেভ হয়ে গেছে। এখন আমি মিনিমাইজ করে দেখি, এই দেখেন, এই যে না এটা না, ডেস্কটপে করছি না, এই যে এই যে one two two three three, এই হ্যাঁ এটা ক্লিক করি, ডাবল ক্লিক করে ওপেন করি, এই যে আমার চলে আসছে, দেখছেন?
হ্যাঁ, এটা এটা ওয়ান টু এটা এটা।
এই যে এ ফোর সাইজে আমি এখানে মিনিমাইজ করে একটু ছোট করে দেখি, এই দেখেন।
হুম।